হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে অনেকদিন পর আবার ব্লগ দিচ্ছি। তো আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। এটা ছিল ফ্রাইডে ব্লগ। তো আজকে একটু অন্যভাবে অন্য কিছু দিয়ে রান্না করলাম। তো আজকে রান্না দিয়েই আপনাদের সাথে আমার ব্লগটা শুরু করছি। তো এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি, সাথে আলু আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আলু আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা আজকে রান্না করবো, আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করবো, ব্রয়লার মুরগি রান্না করবো। তো প্রথমে শাকগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি। তো এখন আমি রান্নার কাজে চলে যাব। আজকে মুরগির মাংসটা একটু অন্যভাবেও রান্না করব, অন্য একটা ফ্লেভার দিয়ে রান্না করব, যেটা আমার কাকির থেকে আমি শিখেছি। তো এভাবে মুরগির মাংসটা রান্না করলে স্মেলটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো প্রথমে এখানে কিন্তু শাকটা বসিয়ে দিলাম। আমি এখানে একটা হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি আর সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু একটু আদা ভাজা করে নিতে হবে, যেহেতু শাক রান্না করবো, শাকের মধ্যে পুরো পেঁয়াজটা আসলে ভাজলে ভালো লাগে না। তো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, শাকের মধ্যে রসুন বাটাটা বা রসুন দিলে বেশি ভালো লাগে। আর আমি এখানে আদাটা একটু কম দিয়েছি। তো এখন আমি মশলাটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। এতে হয় কি, আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সে গন্ধটা চলে যাবে। তো আজকে যে পুঁই শাক দিয়ে আলুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটা আপনাদের ভাই আমাদের বাসায় খেয়েছিল, সেখানে খেয়েছিল আম্মুর হাতে, ওর নাকি অনেক মজা লেগেছিলো। তো সেটাই আমাকে রান্না করতে বলেছিল। তো আমি ট্রাই করছি আম্মুর মতো রান্না করতে। তো এখানে কিন্তু আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, সাথে আমি হলুদের গুঁড়ো আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়োটা কিছুটা কম দিয়েছি, কারণ আমি এখানে পুঁই শাকে আমি কাঁচামরিচ দিব। কাঁচামরিচের যে ঝালটা, সেই ঝালটা কিন্তু খুব ভালো লাগে। তো এরপর আমি দিয়ে দিলাম এখানে আলু। আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। তার এক চুলাতে আমি আলু দিয়ে আমি তরকারিটা কষাতে দিয়েছি, আর এদিকে আমি মুরগিটা রান্না করতে চলে আসলাম। তো আমি এখানে মুরগির জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, তেলের মধ্যে সামান্য কিছু গরম মশলা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো মুরগিটা আসলে অন্যান্য সময় এভাবে সবসময় এভাবে রান্না করে খাওয়া হয়, কিন্তু তারপর আজকে অন্য স্বাদ আনার জন্য, অন্য একটা ফ্লেভার আনার জন্য আমি আজকে মুরগিটাতে কিছুটা জিনিস অ্যাড করব। তারপর আমি এখানে কিছুটা লবণ দিয়ে তারপর আমি মুরগির জন্য মশলাটা কষাতে দিলাম। তো আমার কিন্তু আলুটা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি ঢেকে আলুটাকে আর একটু সেদ্ধ করে নিয়েছি, আর সাথে সামান্য কিছু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি পুঁই শাকটা দিয়ে দেবো। আলুটা প্রায় হাফ সিদ্ধ আসছে। এখন আমি পুঁই শাকটা দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করবো, কারণ পুঁই শাকটা দেওয়ার পর যখন ঢেকে দিব এটা থেকে পানি ওঠা শুরু করবে, আর এই পানি দিয়েই কিন্তু আলুটা আর শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু এই শাকটা এভাবে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুবই ভালো লাগে। অন্য কোনো মাছ দিয়ে আসলে আমার সেরকম ভালো লাগে না।
তো শাক দিয়ে কিন্তু ঢেকে দিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম মুরগিতে। মুরগিতে রসুন বাটাটা বেশি দিতে হয় আর আদাটা একটু কম দিতে হয়। তো দিয়ে আমি এখন সমস্ত মশলাগুলোকে একটু মেখে নেড়ে নিচ্ছি। আর আমি সাথে কিছুটা টমেটো দিয়ে দিলাম। মাংসতে একটু টমেটো দিলে আসলে স্বাদটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি এখানে সামান্য কিছু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা হাঁড়ির গায়ে না লেগে যায়। তারপর আমি এখানে সামান্য কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা একটু কম দিয়েছিলাম, মিডিয়াম, আর মরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম, কারণ ব্রয়লার মুরগিতে একটু মরিচ গুঁড়োটা বেশি হলে ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, কালারটাও খুব সুন্দর আসে। তো এরপর আমি এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম আলু আর মুরগিগুলো। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে তারপর আমি রান্না করে নেব। তো অলরেডি কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, একদম হলুদ একটা সুন্দর কালার আসতেছিল। কালারটা আসার মানে আমার কাছে এই মাংসের কালারটা কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমি কিন্তু এখানে একটু নেড়ে দিচ্ছিলাম মাংসটা যাতে নিচ থেকে লেগে না যায়। তো মাংসটা কিন্তু অনবরত একটু পরপর নেড়ে দিতে হয় যাতে নিচ দিয়ে লেগে না যায়। তো এটা থেকে যে পানিটা উঠবে সেই পানিতে কিন্তু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। তো এদিকে কিন্তু আমার পুঁই শাক রান্নাও প্রায় হয়ে গেছে, শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাতে ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য আমি সামান্য কিছু পানি দিয়ে এখন এই শাকটাকে আমি ঝোল টানার পর্যন্ত আমি ওয়েট করব। তো তারপরে এই যে আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট একটা কালার আসছে। যদিও বা লাইটের কারণে আসলে কালারটা বোঝা যাচ্ছিলো না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছিলো আর খুব সুন্দর একটা স্মেলও আসতেছিল। তো আমি একটু টেস্ট করে দিয়েছিলাম, লবণ তারপর ঝাল সব কিছু একদম পারফেক্ট ছিল। তো এখন আমি এটাকে নামিয়ে নেবো, আর একটু ঝোলটা না, তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। তো এখন আমার চুলাতে কিন্তু মুরগিটা এখনও রয়ে গেছে। তো মুরগিটাকে সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে আমি রান্না করতেছিলাম। এভাবে আসলে কষিয়ে রান্না করলে না মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে আর মাংসের টেস্টটাও খুব ভালো আসে। তো আজকে বলেছিলাম আপনাদেরকে আমি একটা অন্যরকম ফ্লেভার টেস্ট আনার জন্য মুরগিতে একটা স্পেশাল কিছু অ্যাড করবো, সেটা ছিল এই পোলাও পাতাটা। আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, কিন্তু এটা আমার কাকি উনি এভাবে রান্না করে আমাকে খাইয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছিলো, একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে 3-4টা পোলাও পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। দেওয়ার পর মাংসটাকে এখন আমি ঝোলটা ফুটে ওঠার পর্যন্ত আমি মাংসটা সেদ্ধ করে নেব। আলুটা যতটুকু সেদ্ধ হয়েছে তারপরে এখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে কিন্তু এক চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবার আসলে সব কিছু একটু তাড়াহুড়া করেই হচ্ছিলো, কারণ নামাজের পর সবাই এসে আবার খাওয়া দাওয়া করবে। তো এই যে ভাতটাও কিন্তু প্রায় হয়ে আসছে। আমি ভাতের মধ্যেও 2-3টা পোলাও পাতা দিয়েছি, এতে পোলাওয়ের একটা ফ্লেভার আসে। তো এই তো মাংস কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য কিছু জিরা গুঁড়া দিয়ে আমি মাংসটাকে আমি এভাবেই চুলাতে বসিয়ে রাখবো, আর একটু চুলার হিটটা কমিয়ে দিয়ে আমি বসে রাখবো। এতে চুলার ঝোলটার যতটুকু ঘনত্ব সে ঘনত্বটা আর একটু কমে আসবে, আর রান্নার টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে।
তো আমার কিন্তু মাংস রান্না প্রায় শেষ, অলমোস্ট শেষ হয়ে গেছে। আর এখন আমি ঢেকে তারপর আমার ঘরে অন্যান্য কাজগুলো আমি করে নেব। অন্যান্য কাজ বলতে ঘর গোছানো, তারপর যেহেতু শুক্রবার অনেক ধোয়া থাকে, কাপড় চোপড় ধোয়া থাকে, পুরো সপ্তাহের কাপড় ধোয়া থাকে, সেগুলো ধুয়ে গোসল করে নামাজ পড়ে তারপর আপনাদের সাথে আমি আমার দুপুরের খাবারটা শেয়ার করব। তো এর মধ্যে কিন্তু আমি রেগুলার যে ফেস প্যাকটা ইউজ করি সেই ফেস প্যাকটা কিন্তু প্রায় শেষ। তো এখন আমি একটা বাটিতে সেই ফেস প্যাকটা একটু বানিয়ে নিয়েছি। আমি এটা এক সপ্তাহের জন্য বানিয়ে নিই। এখানে ছিল টক দই, ভেষণ, একটু চালের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু লেবুর রস ছিল। এটা আমি বানিয়ে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে আমি প্রতিদিন রাতে এটাকে আমি ইউজ করি। তো দেখা যায় যে সারাদিন ঘোরার পর আসলে একটু মুখে দিলে একটু রিল্যাক্স ফিল হয়। তো তারপরে আমি গোসল করে আসছি, নামাজ পড়ে এসে এখন আমার দুপুরের খাবারটা নিয়ে বসলাম। তো এখানে এই যে মাংসটা নিয়ে বসছে, আর এই ছিল চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাক রান্নাটা। তো টেস্টটা কিন্তু অনেক ভালো আসছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আপনাদের ভাইয়া খেয়ে অনেক মজা বলেছে, বাসার সবাই খেয়েও খুব খুশি হয়েছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি ট্রাই করবো সবসময় আপনাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করতে। আসলে ব্যস্ততার কারণে প্রতিদিনের ব্লগগুলো শেয়ার করা হয় না, কিন্তু ট্রাই করবো এখন থেকে রেগুলার ব্লগগুলো শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।